দুই নং ভেন্ডাবাড়ি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক। এখানে উপস্থিত আছেন পীরগঞ্জ থানা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার আকন এবং ভেন্ডাবাড়ি যুগ্ম আহ্বায়ক বিএনপির। উপস্থিত আছেন এই গ্রামের এই সন্তান এবং স্বেচ্ছাসেবক দলের রংপুর জেলা আহ্বায়ক কমিটির সদস্য ও পীরগঞ্জ আহ্বায়ক স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক উপস্থিত আছেন Golam Rabbani. এখানে আরো উপস্থিত আছেন তাঁতি দলের আপনাদের গ্রামেরই কৃতি সন্তান রংপুর জেলার সদস্য ওবায়দুল। উপস্থিত আছেন ভেন্ডাবাড়ি ডিগ্রি কলেজের প্রভাষক শাহন ছোট ভাই। উপস্থিত আছেন বালিকা উচ্চ বিদ্যালয়ের আইসিটি বিষয়ক শিক্ষক। উপস্থিত আছেন এই অত্র অঞ্চলের আমার প্রিয় প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দু সহ এই আয়োজক বিন্দু এবং যারা খেলা উপভোগ করছেন সবাইকে জানাচ্ছি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে নিজের স্কুলে এত সুন্দর একটা আয়োজন আমি বরাবরই দেখে থাকি এবং কম বেশি আমি প্রতিটা অনুষ্ঠানে আসার চেষ্টা করি। হয়তো এর আগে আমরা এক কন্যা কন্যারে চুপ করে থেকে দেখে গেছি খেলা, কিন্তু আজকে সৌভাগ্য হয়েছে হয়তো মঞ্চে এসে খেলা দেখার জন্য। আমি এখানে দুই একটি কথা বলবো এই আয়োজক বিন্দু সম্বন্ধে, যে কথাটি না বললেই নয়। আমরা সবাই জানি যে লেখাপড়া করলে নাকি অনেক বড় হওয়া যায়। আসলে শুধু লেখাপড়ার মধ্য দিয়েই মানুষ বড় হবে এমন কথা কিন্তু আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি প্রতিটা মানুষেরই এক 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 ধরনের মেধা আছে। আমরা যারা গার্ডিয়ান লেভেলের লোক আছি তারা আমরা আমাদের সন্তানদের সব সময় বলি যে তোমরা বাবারা পড়ো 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 পড়ো। আসলে এ কথাটা আমার কাছে খুব একটা গ্রহণযোগ্য না, কারণ প্রতিটা মানুষেরই আলাদা আলাদা মেধা আছে। কেউ খেলাতে ভালো করবে, এই গ্রাম পর্যায় থেকে তারা জাতীয় দলে পাবে, কেউ অন্যান্য পেশায় ভালো করবে, সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হবে এই দেশ চলবে না। প্রত্যেককেই বিভিন্ন বিভিন্ন বিষয়ে তাদের পারদর্শিকতার মধ্য দিয়ে আমাদের এই দেশকে সমৃদ্ধ করে তুলবে।
তার এই ধারাবাহিকতায় আমি মনে করি প্রতি বছর আমাদের এই ধরনের যদি খেলাগুলোকে আমরা উৎসাহিত, মানে অভিভাবক বিন্দুর পক্ষ থেকে আমরা উৎসাহিত করি আয়োজক বিন্দুদের, তাহলে হয়তো ওরা আরো আগ্রহ সহকারে আগামী দিনে আমাদের মাঝে আরো সুন্দর খেলা উপহার দিতে পারবে। এবং সেই সঙ্গে আমি দুই একটি আরো কথা বলতে চাই। এই যে পাঁচই এবং পাঁচই যে জুলাই এবং আগস্টের যে আমাদের বিপ্লব, এই বিপ্লবের মধ্য দিয়ে আমরা যে স্বাধীনতা লাভ করেছি, পীরগঞ্জের কৃতি সন্তান আবু সাইদের রক্তের বিনিময়ে এবং মুগ্ধের রক্তের বিনিময়ে যে আমরা পাঁচই আগস্টে স্বাধীনতা লাভ করেছি, এই স্বাধীনতাকে আগামী দিনে এই আজকে যারা খেলোয়াড় বৃন্দ আছে এরাই কিন্তু এই দেশের নেতৃত্ব দেবে এবং এই স্বাধীনতাকে, এই বিশ্বাসকে রক্ষা করার দায়িত্ব কিন্তু তাদের ঘাড়েই চাপবে। আমি তাই বলবো, যারা আজকে খেলোয়াড় আছে, যারা আজকে আমাদের তরুণ প্রজন্ম আছে, তারা আগামী দিনে দেশ পরিচালনা করবে। তাই আমি বলবো যে আমরা বিগত দিনের ইতিহাস থেকে যে শিক্ষা লাভ করেছি, একটা শিক্ষা নয়, এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের কাছ থেকে আমরা লক্ষ লক্ষ হাজার হাজার শিক্ষা পেয়েছি। এরা এমন ধরনের ফ্যাসিস্ট ছিল, এমন ধরনের গুন্ডামো ছিল, গুন্ডামো করছে, যারা আমরা এই গ্রাম থেকে শুরু করে আমরা উপজেলা থেকে শুরু করে শহর, রাজধানী সবখানে দেখেছি। তাদের যে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, ছাত্রলীগ নামক গুন্ডা বাহিনী এবং পুলিশ নামক যে গুন্ডা বাহিনী এই বাংলার আপামর জনগণকে কিভাবে অত্যাচার নির্যাতন করেছিল তার আমরা ইতিহাস দেখেছি। তার এই ধারাবাহিকতায় আমরা কিন্তু পাঁচই আগস্ট জুলাই বিপ্লব পেয়েছি। এই সরকার বর্তমানে এই আওয়ামী লীগ সরকার আছে, এই আওয়ামী লীগ সরকার কিন্তু নাই। সে কি করছে? পালিয়ে গেছে। এখনো যারা বাংলাদেশে আওয়ামী লীগ আওয়ামী লীগ করেন ভাইয়েরা, এই আওয়ামী লীগের কথা ভুলে যান, কারণ আপনারা জনগণকে অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, হাজার হাজার বিলিয়ন ডলার আপনারা বাইরের দেশে পাচার করেছিলেন। এখনো গ্রামে বলেন যে আওয়ামী লীগ, আপনার হাসিনা যেভাবে পালাইছিল, ওই এখনো যদি বলেন আপনারাও ওইভাবে পালাবেন, দেখবেন কোন পাশে পালাবেন তার রাস্তাটাও খুঁজে পাবেন না। তাই বলবো ওই সমস্ত বাদ দিয়ে বর্তমান যে বাংলাদেশের প্রেক্ষাপট তৈরি হয়েছে সেই প্রেক্ষাপটকে মেনে নিয়ে আমার তরুণ প্রজন্মকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আগামী দিনের যে দেশ গড়ার স্বপ্ন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র দেশ নায়ক তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, সেই একত্রিশ দফাকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের পীরগঞ্জের মাটি ও মানুষের নেতা, আমাদের প্রিয় মানুষ, যাকে আমরা লালন করি বুকে, তিনি হচ্ছেন আমাদের এই পাঁচ নং ইউনিয়নের মদনখালী সাবেক চেয়ারম্যান জননেতা জনাব সাইফুল ইসলাম সাইফুল ভাই। তিনি শুধু আমাদের প্রিয় নেতাই না, এই পুরা রংপুর জেলাকে যিনি বিগত দিনে আন্দোলন সংগ্রাম করে যেভাবে আমাদেরকে সাহস জুগিয়েছিলেন, আইপি রংপুরের মাটি তথা পীরগঞ্জের মাটিতে আর আমরা একটিও নেতা খুঁজে পাই নাই। তারা মুখে যত কথাই বলুক, বিএনপির কথা বলার মতো সাহস পাই নাই। একটি মাত্র লোক এই পীরগঞ্জের মাটিতে তথা রংপুরে যে বিএনপির কথা বলছিল, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নেতা সাইফুল ভাই। উনি আগামী দিনে আমাদের এই পীরগঞ্জের মাটিতে ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন। সেই নির্বাচনে আপনারা তাকে বিপুল ভোটে বিজয়ী করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এবং শেষে আমি এই আয়োজক বিন্দু, বিশেষ করে সোহেল এবং হৃদয়কে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।